আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওটা হলো কোনো মানুষের দোকান বন্ধ করতে যদি চান, দোকান বন্ধ করার নস্কা। আজকের ভিডিওটা টানে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে কেমনে কাজটি করতে হয়, কেমনে কাজটি না করতে হয়। এই জন্য ভিডিওটা টানে টানে দেখবেন না। আপনার কোনো মানুষের দোকান আপনার উন্নত বেশি হচ্ছে, তার দোকান ডাউন করতে যদি চান, যে তার দোকান বন্ধ করতে চান, তাহলে আমার এই নস্কাটি আপনি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ধরেন গা আপনার দোকান তার দোকান একসাথে, আপনার শত্রু বানা করে আপনার দোকানটা কীভাবে ডাউন দিয়ে চাই, সে মানুষটা খালি সারাদিন এই ধান্দায় থাকে, তাহলে আপনি কিছু করতে পারতেছেন না। সে মানুষটা খালি উপরে উঠতেছে, আপনার কিছু করতে পারেন না। আপনি আপনাকে ডাউন দিয়ে সে মানুষটা উপরে উঠতেছে, আপনি কি করবেন? আপনার দোকান বাঁচাবার জন্য তার দোকান বন্ধ করতে করবেন আপনি। অবশ্যই একজন মানুষের পেটে লাত মারাটাও মহা অপরাধ, পাপ হয়। সেই পাপের দায় আপনি ভুগবেন। যদি আপনি কাজ করেন তা আপনি ভুগবেন। আপনি গলতভাবে কাজ করবেন, এই সেই দায় আপনি ভুগবেন। অবশ্যই আমি নস্কা দেওয়া আমার ইউটিউব চ্যানেলে আপনার কাজ করেন, আমি মানা করব না, সবার ইজ্জত দেওয়া আছে। অবশ্যই একজনের পেটে লাত মারা বড় বড় অপরাধ, পাপের বোঝা টানবেন, আপনি টানবেন, আপনি কাজ করবেন, আপনি টানবেন, আমি টানবো না। আর তার জন্য আমি দায় নাই। আপনার কাজ করতে পারেন, এটা আপনারা মর্জি। আমি এটা দেওয়া আছে, সবার ইজ্জত দেওয়া আছে, আপনার কাজ করতে পারেন। আমি ভিডিওর মূল ধারণা চলে যাই, বেশি নাম্বার করবো না ভিডিওটা, বেশি নাম্বার করলে পেঁচ লেগে যাব। এই নস্কারটি আপনি এই নস্কাটি যেভাবে আছে সেভাবে লিখবেন। লেখার কিছু নিয়ম আছে, সেই নিয়মটা আমি বলে দিচ্ছি। আমি আবার বলছি, যদি আপনি কোনো মানুষের দোকান বন্ধ করতে চান তো এই নস্কাটি আপনি ব্যবহার করতে পারেন। দোকান আপনি বহুত শত্রু মুত্রু আছে, দোকান বন্ধ করার ইচ্ছা আছে কোনো মানুষের কোনো দোকান, তাহলে এই নস্কাটি ব্যবহার করতে পারেন। এই দোকান যে নস্কাটি আছে, এই নস্কাটি কেমনে লিখতে হয় আমি এটা বলে দিব।
এই যন্ত্রটি রুহার কলম দিয়া কালির দ্বারা কাগজে লিখিয়া এই নস্কাটি আপনি এই নস্কাটি আপনি দোকানে ফেলিয়া দিবেন, ইনশাল্লাহ তার দোকান বন্ধ হয়ে যাবে। দুজি আপনার আর ভুল ধারণা মনে হয় তা আমার হোয়াটসঅ্যাপে কিছু আপনি বলতে পারেন, আমি সিধা সিধে আপনার হোয়াটসঅ্যাপে আমি অরিজিনাল ফটো মেরে আপনারা পাঠিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine one zero one five six zero seven double one. আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আমি আবার বলছি, কোনো মানুষের যদি আপনার দোকান বন্ধ করতে চান, কোনো মানুষের দোকান বন্ধ করতে চান, তো এই নস্কাটি আপনি কালির দ্বারা লোহার কলম দিয়া এই নস্কাটি লিখবেন। শনিবার দিন লিখবেন দুপুরে রৌদ্রের মধ্যে বসিয়া এই নস্কাটি লোহার কলম দিয়ে কালির দ্বারা কাগজে লিখবেন। শনিবারে লেখার পরে শত্রুর দোকানে ফেলিয়া দিবেন, ইনশাল্লাহ তার দোকান বন্ধ হয়ে যাবে। আপনার দোকানে বহুত লস দেখাইতে আছে সেই দোকানের জন্য। এক দোকানে বহুত উপরত আছে, দোকানে মানুষ গরু চিনে না, তো এই মানুষের আপনার কাজ করতে পারেন। অবশ্যই কাজ করবেন কথা ঠিক, হলে সেটা দায় আমি নাই, আপনি থাকবেন। পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। ইনশাল্লাহ আপনার ভিডিও করেন, ছাড়তে পারেন। সবার ইজ্জত দেওয়া আছে, হিন্দু মুসলিম যে কোনো জাতি হোক না কেন সবাইকে ইজ্জত দেওয়া আছে। হয় বহুত মানুষ খুঁজে যে ভাই আমার দোকানটা চলতেছে না, আমার দোকান চলতেছে না, সে এক আমার সাথে একটা দোকান বসছে বসেছে, সেই দোকান আমার দোকান চলতেছে না, আমার দোকানে কাস্টমার সারা কাস্টমার সেই নিছে, তা তার দোকান দিয়ে বন্ধ করতে চান তো এই নস্কাটা আপনি ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনার দোকানে কাজ ভালো হবে। ভালো থাকেন, সুখে থাকেন। আমি ভিডিওটা ফটো মারে স্ক্রিনশট মারে পাঠাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ভিডিওর ফটো মেরে আমি স্ক্রিনশটে পাঠাই দিচ্ছি, আপনার সাথে পরে নেবেন, পরে নেবেন, ইনশাল্লাহ আপনার ভালো হবে। কিন্তু আমি গলতি সময় দিই না। আপনারা ভিডিওর অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।